আরো করো Ghibli Art photo. আমার শুধু মনে একটাই প্রশ্ন হচ্ছে, ওই ছেলেটা বড় হয়ে ওর মা বাবাকে কি বলবে, আমি কি ছোটবেলায় কুকুর ছিলাম? কি অবস্থা বল দেখিনি মারা, ছেলেটাকে লাস্ট অব্দি বান্দর বানিয়ে দিলে। সোশ্যাল মিডিয়াতে যা খুশি তাই চলছে, কুছ ভি
কুছ ভি।
আরো করো ghibli, এরপর মেয়েদের প্যান্টি ফেসের পরে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ, এটা একদম ঠিক আছে, কারণ বউ নাগিনের থেকে কিছু কম নয়।
Have relax.
এটা কি হলো ভাই, মেয়ে প্লাস বুদ্ধ নিয়ে তো মেয়ে বুদ্ধ করে দিল। দেখো কাণ্ড, এ তো বিয়ে করার সাথে সাথেই ছেলে ডেলিভারি হয়ে গেল। এটা মোটামুটি ঠিকই আছে, কারণ একটা গার্লফ্রেন্ডের কাছে তার বয়ফ্রেন্ড সবসময় গাধাই হয়। লে এবার বোঝ, এই ডাব আর নারকেল থেকে একবারে ডাইরেক্ট মানুষের মাথা করে দিল যে। ওই জন্যই আমি বলি যে বিয়ের ফটোগুলো অন্তত গিবলিকে দিও না। দেখো সিন্দুর কৌটোটাকে একবারে কোকো কোলার বোতল বানিয়ে দিয়েছে, এবারে খাও দুজনে।
Coca Cola light, Coca Cola normal.
লে এটা কি রকমের প্রাণী ভাই, অর্ধেকটা কুকুর অর্ধেকটা মানুষ। এর নামটা কি? যাই হোক বন্ধুরা, তোমরা এর নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখো। নে একটা থেকে তিনটে হয়ে গেল যে, ছোট বাচ্চারা বড় হয়ে কি বলবে জানো, আমার আর দুটো দাদা ভাই কই?
I am sorry, Babu.
হইছে দাদা হইছে, আরো তোলো ফটো, আরো তোলো ghibli, এরপর তোমার বইয়ের ভাগ দাও অন্যজনকে। এ কি রে মারা, ছেলেদেরও পেট করে দিচ্ছে যে ghibli. আমি মারা এই ghibli ফিবলি অ্যাপে আমি আর ছবি দেবো নাই, তোমরা যা করছো করো, আমি ভাই নাই। তো বন্ধুরা ghibli অ্যাপের এই ফানি ভিডিওটা কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।